হ্যালো বন্ধুরা, ঘরের তৈরি রান্নার চ্যানেল থেকে তোমাদের স্বাগত। আমি আজকে শুটকির একটা রেসিপি দেখাবো, সিম দিয়ে শুটকি দিয়ে কীভাবে আমরা খাই এটা তোমরা দেখতে থাকো। আমি শুটকিটা ভেজে রেখেছি, এখন আমি সিমটা কড়াইয়ের মধ্যে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম দিলাম লঙ্কা বাটা দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বেশি হলুদ লাগে না। একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। সিমের সিমগুলির সাথে একটু পেঁয়াজগুলিও দিয়ে দিলাম, মাছগুলিও কড়াইতে দিয়ে দিলাম সিমের সাথে। আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে রান্না, তোমরা দেখো। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, একদম তেল ছাড়া। তোমরা রান্না করে খাবে, আমাকে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।